আজকে কি এটা ফ্রি নিতে চান? এটা ফ্রি নিতে চান? তাহলে চলে আসেন আমাদের শোরুমগুলোতে বা অনলাইনে অর্ডার করেন। এই দুইটা জিনিস একদমই ফ্রি দেওয়া হচ্ছে, বাট এই প্রোডাক্টটা আপনাকে কিনতে হবে। এটাও আপনাদের পছন্দের একটা প্রোডাক্ট আমি জানি। সো এটা হলো Apple Watch Ultra 2, exactly অরিজিনালটা যেরকম black edition, same to same, valid serial number পাচ্ছেন। ওপেনিংয়ের ফিলটা একদম অরিজিনালটার মতনই পাবেন আপনারা। এই যে খোলার সঙ্গে সঙ্গে দেখেন এক্স্যাক্টলি অরিজিনালের যেই জিনিসগুলো থাকে, ক্যাটালগ বই থেকে শুরু করে সব পাচ্ছেন। এটা হলো গিয়ে স্ট্র্যাপসটা একদম অ্যারোসিল দিয়ে ইনটেক থাকবে। ওকে, সো আমি না খুলি। আর এই হলো গিয়ে আমাদের প্রোডাক্টটি, এটাও অ্যারোসিল দিয়ে অরিজিনালটার মতো ইনটেক থাকবে। ওকে, সো এই যে কত সুন্দর প্যাকেজিং, তাই না? আর এটার ভিতরে আপনি পাচ্ছেন USB to wireless cable. USB to wireless কেবলটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে, সো আমাদের যেই অ্যাডাপ্টারটা আপনাকে গিফট করতেছি, এই অ্যাডাপ্টারের সাথে খুব সুন্দরভাবে এটা ইউজ করতে পারবেন। আর এই হলো ওয়াচটি, ওয়াচের প্যাকেজিংটাও একটু খেয়াল করেন, অরিজিনাল একটা ভাইব দিবে আপনাকে। সো পিছনে মেটালিক স্ট্রাপস লক রয়েছে, স্ক্রু রয়েছে, সব কিছু একটু খেয়াল করেন, খুব সুন্দর। আর টার্ন অন করবো, টার্ন অন করার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে লোগো চলে এসেছে। সো এটা আমরা না দেখাই, কপিরাইট ইস্যু হতে পারে। আর প্রথমেই বলবে bring phone near you. And এই একমাত্র ওয়াচ যেটাতে অলওয়েজ অন ডিসপ্লে রয়েছে, এবং এই যে ওয়াচ ফেসটা দেখতে পাচ্ছেন, এই ওয়াচ ফেসটাই কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে হিসাবে থাকবে। ভিতরের মেনুটা একটু সিলেক্ট করেন, দেখেন ফিজিক্যাল ট্রেনিং থেকে শুরু করে আপনি যে কোনো অ্যাক্টিভিটি করতেছেন, হাঁটতেছেন, দৌড়াচ্ছেন, সুইমিং করতেছেন, সব কিন্তু অ্যাক্টিভ করতে পারবেন। বাট সুইমিংয়ের সময় এটা নিয়ে নামা যাবে না, কারণ এটা ওয়াটারপ্রুফ ওয়াচ না। এক্স্যাক্টলি অরিজিনালটার মতো ফিচার দেওয়া আছে, বাট এটা ওয়াটারপ্রুফ না। তাহলে এটার দামও 1 লক্ষ টাকা হতো, এটার দাম 3000 টাকা হতো না, তাই না? তারপর দেখেন ই বুক রিডার রয়েছে, ক্যালেন্ডার রয়েছে, মিউজিক কন্ট্রোল, ফটো অ্যালবাম। আপনি চাইলে আপনার পছন্দের কিছু ছবি এখানে রাখতে পারেন। ভয়েস রেকর্ডার অপশন রয়েছে। আপনি হঠাৎ একটা মিটিংয়ে আছেন, ফোন বের করে রেকর্ডিং করার টাইম পাচ্ছেন না, হাতের মধ্যে ওয়াচটা আছে, এটা দিয়ে আপনি কিন্তু চাইলে রেকর্ড করতে পারবেন। এছাড়া আরও অনেক ফিচার রয়েছে, কল করতে পারবেন, যত নোটিফিকেশন আছে সব চলে আসবে। সো যারা যারা এই ধামাকা অফারটা নিতে চাচ্ছেন আজকে ওয়াচের দামে, ওয়াচের দামেও না, ওয়াচের দাম তো 4000 টাকা, বাট এই ওয়াচ পাচ্ছেন আজকে 3000 টাকায় এবং সাথে পাচ্ছেন এই দুইটা জিনিস ফ্রি। এই দুইটা জিনিস কিন্তু আপনার 1000 টাকা লাগবে। সো টোটালি 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের আজকের এই অফারে। সো জলদি চলে আসেন, আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগংয়ে, গুলিস্তানে। এছাড়া চাইলে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের এই পণ্যটি সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।